হক মৌলা।
এই যে দরবেশের নাইলাম যে কি করে দে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সামনে ব,
বউ বউ সামনে বউ, ওই মিরা বউ। হ
এই মিরা ব,
আমি নু বললাম। হ্যাঁ
ব। তোর কি সমস্যা?
সমস্যা যে এটা সমস্যা, আমার বউয়ের যে বাচ্চা হয় না, কি করা যায়?
হুম, আমার কাছে আছে সম্ভব।
আমি কিন্তু মনে করেন যে বারো বছর তো নি যত ডাক্তার আছে, এই যে শেরপুর হাসপাতালে গেছিলাম, তারপরে ময়মনসিংহ গেছিলাম, ঢাকা গেছিলাম, মানে দেশের বাইরে আর কি যাই নেই,
হুম, যত বিভিন্ন বড় হাসপাতাল ঘুরছর, ক্লিনিক টিলিনিক সব ঘুরছর, পাস নাই।
সব ঘুরছি। হ সব খানো নিছি। না এখন বউয়ের বাচ্চা রাস্তাও হয় নাই, এখনো হয় নাই না।
তোর বউয়ের বাচ্চা হেন হয় নাই, হয় নাই। আমি বাচ্চা দিলে বুঝছর, তুই আমারে কি দিবি?
হ্যাঁ আপনি বাবা দিলে যাবেন ওটাই দিমু।
আমি হুন, আমি কই, আমার তিনটা কলা দিবি, তিনটা কলা, তিন পা চিনি দিবি, এই সিন্না আইন দে, এই মাজারও দিবি।
হ্যাঁ হ্যাঁ দিলাম। হ্যাঁ হ্যাঁ এই মাজার দিমু।
আর আমার কাছে পানি পড়া আছে, হেডে দিমু, তোর বইয়ের শরীরে মাইকে দিবি, বুঝছ?
হ্যাঁ ঠিকই আছে,
শরীরে মাইকে দিবি, মাইকে দিলেই এই তোর বইয়ের যে কাপড় পিন্দন আছে এডে অর্ধেক পিন দিয়া হুই গাবি ওই দে, আর অর্ধেক নাই দিবি রই দে, এই বইয়ের তোর বাচ্চা হবো।
ঠিকই আছে। হ্যাঁ তাইলে বাচ্চা হবো।
উল্টা পাল্টা করলে বাচ্চা করলে হবো না। আমার কথা রাখার রাখবো।
আচ্ছা ফরিদা বলে রই না।
আমি একটা জারা দিতেই
আচ্ছা দেন সামনে সামনে।
হক মৌলা, তোর দরবার খুলি দে বাচ্চা, যা আমার হাদিয়া দে,
কয় টাকা দিয়া?
দে তিনশো পনেরো টাকা দে।
তিনশো পনেরো টাকা। এ
ভিডিও এটা না, এটা নিয়ে
আবার দিন।
আচ্ছা হ্যাঁ শোনাই।
এনে থো
পাঁচটা বেশি নাই, পাঁচটা বেশি দিলাম, পাঁচটা ভাঙটি নাই।
পাঁচটা তোর ঘুরে দিমু, পাঁচটা বেশি নেই না আমি। আচ্ছা তোকে একটা শিশি দিলাম, বুঝছ? পানি পড়ে সকালবেলা ঘুমতন উঠে প্রথম কলটা চাপ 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 দিবি, চাপ দেওয়ার পরে ওই পানি ফুটে বোতলে ভরবি, ভরার পরে আমি যে ফুদি পানি দিছি এটা তুই মিশেবি, মিশে খালি এদিকে মাখবি, খালি এদিকে মাখবি।
হ্যাঁ
হক মৌলা, হক মৌলা,
বাচ্চা বেড ভিতরে আটকাই দিছে।
যা
আও।
তোর বউয়ের আস্তে আস্তে নিয়ে যাস, কুষ্টা না খা।